అసలాక్ কে আপনাদের জন্য অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ নিয়ে আসছি এত সুন্দর একটা প্যাকেজিং এর ভিতরে আপনারা পাচ্ছেন এত সুন্দর একটা বক্স পাচ্ছেন এই বক্সটা যদি খুলেন তাহলে হচ্ছে যে আমাদের মেইন স্মার্ট ওয়াচটা আপনারা পাবেন দেখেন কত কিছু আছে এর ভিতরে 1 2 3 4 5 6 7 8 টোটাল 8টা স্ট্র্যাপ আপনারা পাচ্ছেন এই যে এখানে স্মার্ট ওয়াচটা আছে এখানে একটা প্রোটেক্টিভ কেস আপনারা পাচ্ছেন পাশাপাশি একটা ওয়্যারলেস চার্জার আছে যেটা দিয়ে আপনারা এই ঘড়িটাকে চার্জ করতে পারবেন কি নাই ভাই এই ঘড়ির ভিতরে সবকিছু আছে আমি যদি আপনাদেরকে আগে স্ট্র্যাপগুলো একটু দেখাই আপনার একটু দেখেন কতটা সুন্দর কত কালারের স্টেপ আপনার হয়েছে কয় কালার লাগবে সুন্দর লাগে হচ্ছে যে যে এই দেখতে পাচ্ছেন স্টেপটা কত সুন্দর এটা পাশাপাশি এই যে এখানে আছে আর আপনাদের আকর্ষণীয় যে বিষয়টা সেটা তো রয়েই গেছে এখনো দেখেন এই যে এটা হচ্ছে আমাদের মেটাল যে স্টেপটা মেটালের স্টেপ দেখেন কতটা সুন্দর এই স্মার্ট ওয়াচের ভিতরে যদি আপনার জাস্ট এই স্টেপটা ইউজ করেন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগবে তো দেখেন স্মার্ট ওয়াচ কতটা সুন্দর এই সাইডে যদি আসেন তাহলে ক্রাউন হুইল পাচ্ছেন এখানে একটা মাইক্রোফোন পাচ্ছেন এখানে একটা পাওয়ার বাটন পাচ্ছেন এই পাশে যদি আসেন একটা মাল্টি ফাংশনাল বাটন পাচ্ছেন এন্ড এখানে একটা স্পিকার পাচ্ছেন যেটা দিয়ে কথা বলতে পারবেন সো আমরা যদি ঘড়িটাকে একটু ওপেন করে দেখেন ডিসপ্লেটা কতটা সুন্দর একদম বেজেলেস দেখেন আমরা ঘড়িটাকে চালু করলাম দেখেন কতটা সুন্দর ক্রাউন হুইল দিয়ে হচ্ছে যে আপনারা এই যে গুলো আছে সেগুলোকে চেঞ্জ করতে পারতেছেন কতটা সুন্দরভাবে পাশাপাশি ভিতরে যদি ক্লিক দেন এটার ভিতরে যে সেটিং আছে সবগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন আর এই স্মার্ট ওয়াচের চার্জিং ব্যাকআপটাও কিন্তু খুবই ভালো খুবই সুন্দর এই এগুলো হচ্ছে আমাদেরকে এখানে আছে আরো দেখতে পাচ্ছেন এই যে এখানে আর কতগুলো স্মার্ট ওয়াচ আছে আমাদের স্টকে তো এগুলো স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনি অর্ডার করে ফেলুন এগুলো ছাড়াও আমাদের গোডাউনে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে সো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন সরাসরি অর্ডার করে ফেলুন এখনই স্টক শেষ হয়ে যাওয়ার আগে